আমরা কিন্তু জানি যে খুলনা ভার্সিটি কিন্তু গুচ্ছ থেকে বেরিয়ে গিয়েছে। তো এই খুলনা ভার্সিটির যে আপডেটগুলো তারা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী আপডেটগুলো দিয়ে থাকে। কারণ আমরা জানি যে টপ র্যাঙ্কিং খুলনা ভার্সিটি কিন্তু একটা ভালো পজিশনে রয়েছে। তো আজকে খুলনা ভার্সিটি এই ইউনিটের যাবতীয় ডিটেলস আমরা জেনে নিব একটি ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে যেটা সেটা হচ্ছে আবেদন যোগ্যতা। এটা সবাই জানোই যে এসএসসি দুই হাজার একুশ এবং বাইশ এবং এইচএসসি দুই হাজার তেইশ এবং চব্বিশ, অর্থাৎ তোমরা এখানে সেকেন্ড টাইমার পরীক্ষা দিতে পারবা। সেকেন্ড টাইমার এখানে অ্যালাউ রয়েছে, সেকেন্ড টাইমের জন্য একটা ভালো একটা সংবাদ। এবং আমরা যদি দেখি যে এই ইউনিট, এই আজকে কিন্তু ভিডিওটা শুধুমাত্র এই ইউনিটের জন্য। দেখো মোট আসন কিন্তু এই ইউনিটের হচ্ছে তিনশো উনিশটি, তিনশো উনিশটি এখানে তোমার মোট আসন পেয়ে যাবা এই ইউনিটের জন্য। আমরা যে আরো ডিটেলস ভাবে দেখি যে স্থাপত্য এই সাবজেক্টে রয়েছে সাঁইত্রিশটি আসন, নগর ও গ্রামীণ পরিকল্পনা এখানে রয়েছে চল্লিশটি আসন, কম্পিউটার সায়েন্সে রয়েছে চল্লিশটি আসন, ইলেকট্রনিক্স ও কমিউনিকেশন যে সাবজেক্টটি রয়েছে এখানে সাঁইত্রিশটি আসন, গণিতে পঁয়তাল্লিশটি এবং ফিজিক্সে রয়েছে চল্লিশটি, রসায়নেও চল্লিশটি, পরিসংখ্যানেও চল্লিশটি। এই হচ্ছে মোট তিনশো উনিশটি আসন এই ইউনিটের জন্য। তোমরা যে এই ইউনিটের পরীক্ষা দিবা তাদের কিন্তু মোট আসন হবে তিনশো উনিশটি। তোমাদেরকে এখানের মধ্যে একটা সিট তোমাদেরকে পেতে হবে। এখন যে পরীক্ষা পদ্ধতি দেখি ভাইয়ারা, পরীক্ষা পদ্ধতি কিন্তু এটা অনেকটা ঢাবির মতো, যে এমসিকিউ এবং রিটেন দুইটাই কিন্তু এখানে থাকবে। শুধু এমসিকিউ না, সাথে রিটেনও থাকবে। এমসিকিউ কি কি থেকে আসবে দেখো, এমসিকিউ গণিত থেকে আসবে বিশ মার্কস, পদার্থ থেকে বিশ মার্কস এবং রসায়ন থেকে বিশ মার্কস। এই হচ্ছে টোটাল ষাট। এখানে এমসিকিউ থেকে আসলো ষাট। এবং এখানে আরেকটা কথা বলা রয়েছে যে তুমি এমসিকিউতে ন্যূনতম তোমাকে তিরিশ পার্সেন্ট মার্ক পেতে হবে, ন্যূনতম তিরিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তিরিশ পার্সেন্ট মার্ক যদি না পাও তাহলে কিন্তু তুমি ওখানে যে তোমার সামর্থ্য যে তুমি এখানে একটা সিট পাবা এটা কিন্তু তুমি অ্যালাউ ওরা করবে না। অর্থাৎ তোমাকে তিরিশ পার্সেন্ট মার্ক এমসিকিউতে ক্যারি করতে হবে, না হলে তুমি ওখানে চান্স পাবা না। এবং লিখিত বিশ্লেষণী দক্ষতা, অর্থাৎ এখানে ইংরেজি, গণিত এবং আইসিটি, ইংরেজি, গণিত এবং আইসিটি এখানে থাকবে চল্লিশ মার্ক। এই হচ্ছে টোটাল একশো মার্কসের কিন্তু এক্সাম হবে। কি কি? এমসিকিউ এবং রিটেন। এমসিকিউ থেকে ষাট এবং রিটেন থেকে চল্লিশ মার্কস থাকবে। এই হচ্ছে টোটাল একশো মার্কস। এবং প্রতিটি ভুল মার্কসের জন্য কিন্তু পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ চারটি যদি তুমি অ্যান্সার ভুল করো তোমার এক মার্ক কাটা যাবে, চারটি ভুলে এক মার্ক কাটা যাবে অন্যান্য ভার্সিটির মতোই। এখন আবেদন শুরু ভাইয়া কবে থেকে? আবেদন শুরু দেখো, আবেদন শুরু অলরেডি শুরু হয়ে গিয়েছে দশ এক দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গিয়েছে এবং শেষ, অর্থাৎ তোমাদের প্রায় এক মাস আবেদনটা চলবে দশ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত আবেদনটা চলবে, এক মাসে আবেদনটা এখানে চলবে। এবং যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ, অর্থাৎ তারা যে সিলেকশন পদ্ধতি রেখেছে, এই সিলেকশন পদ্ধতি দেখো, এই যে আবেদন শেষ হওয়ার পনেরো দিন পর কিন্তু তারা সিলেকশন পদ্ধতি দিবে। প্রথম সিলেকশন পদ্ধতি পনেরো দিন পর আবেদন শেষ হওয়ার, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তুমি দেখা যাবে যে পঁচিশ তারিখের দিকে হয়তোবা তুমি এই যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ পেয়ে যাবে। এখান থেকে তুমি যদি সিলেকশন হও তখন তুমি পরীক্ষা দিতে পারবে। এবং ভর্তি পরীক্ষা যদি দেখি, তারা বলে দিয়েছে ভর্তি পরীক্ষা আঠারো চার দুই হাজার পঁচিশ, আঠারো তারিখে হবে আঠারো চার দুই হাজার পঁচিশ। এবং ফলাফল কবে, সেই ফলাফলও কিন্তু তারা বলে দিয়েছে যে ফলাফল তিরিশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ তুমি বারো দিন পরেই তুমি তোমার ফলাফল পেয়ে যাবা। এই হচ্ছে এই ইউনিটের বিস্তারিত ধারণা।
এবং তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে তোমরা যারা ইংরেজি গুচ্ছ, গুচ্ছর জন্য তোমরা ইংরেজি পাচ্ছ না এবং যে কোনো ভার্সিটির জন্য ইংলিশ, জাস্ট ইংলিশ আমাদের একটি ব্যাচ রয়েছে GST hunter English two point zero zero. তুমি যদি এখানে এডমিট হতে চাও তাহলে তুমি নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো zero one seven two zero eight two eight zero five two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে ডিটেলস জেনে তুমি কিন্তু ভর্তি হতে পারো। এখানে গুচ্ছ, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর সমস্ত ইউনিভার্সিটির জন্য স্পেসিফিক ক্লাস রয়েছে। তোমরা ক্লাসগুলো করলে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তুমি তোমাদের যে প্রিপারেশন, এই প্রিপারেশন কিন্তু গুছিয়ে নিতে পারবে। এবং তুমি যদি একটা জিনিস বুঝতে না পারো সেই জিনিসটা তোমাকে আবারও বুঝাই দেওয়ার ট্রাই করা হবে, ট্রাই করা হবে। দরকার হলে আলাদা ক্লাস আবার তোমাকে দিয়ে সেটা তোমাকে বুঝাই দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। এবং এরপরে যদি তোমাদের আরো ইউনিট সম্পর্কে তোমাদের ডিটেলস লাগে তো কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবে, আমি এই ইউনিটগুলো নিয়েও ভিডিও বানিয়ে তোমাদেরকে দেওয়ার ট্রাই করবো। এবং অন্যান্য কোন ভার্সিটি নিয়ে তোমরা ডিটেলস চাচ্ছ সেটাও যদি আমাকে বলে দাও তাহলে আমি সেই ভার্সিটি নিয়ে অবশ্যই তোমাদেরকে ভিডিও দিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামী কোনো নিউ ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।